আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন আপনাদের মাঝে দেখাইতেছি ৫টাকার রুটি কিভাবে তৈরি করে। এই যে দেখেন, কাজ করতেছি আমি, আপনারা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সবসময় আমার সাথে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মণি, তোমায় কেউ না চিনলে শায়েখ, তোমায় আমরা তো চিনি। তোমায় কেউ না চিনলে শায়েখ, তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মণি, তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মণি। তোমায় নিয়ে কটূক্তিতে লিপ্ত যারা হয়, ওরে তোমায় নিয়ে কটূক্তিতে লিপ্ত যারা হয়, তাদের ভুল ভাঙিয়া একদিন তোমার পক্ষে দিবে রায়। তাদের ভুল ভাঙিয়া একদিন তোমার পক্ষে দিবে রায়। তাদের ভুল ভাঙিয়া একদিন তোমার পক্ষে দিবে রায়। তোমায় কেউ না চিনলে শায়েখ, তোমায় আমরা তো চিনি। তোমায় কেউ না চিনলে শায়েখ, তোমায় আমরা তো চিনি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মণি। তুমি শায়েখে চরমোনাই যে সবার চোখের মণি।